হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আজকে তো গুরু নানক জয়ন্তী, তাই হাজবেন্ডের অফিসে ছুটি, আর আমরাও সকাল সকাল বেরিয়ে পড়েছি মুভি দেখার জন্য। হোমবাউন্ড দেখতে এসেছি সাউথ সিটিতে।
দুই বন্ধুর জীবন নিয়ে মুভিটা এক কথায় অসাধারণ। জানো তো, আমাদের মুভি তো সকাল 11টায় ছিল, আমরা মোটামুটি 10:30টায় পৌঁছে গেছিলাম। মলে তখনও খুব বেশি দোকান খোলেনি। গিয়ে শুনি গায়ত্রী মন্ত্র হচ্ছে স্পিকারে, এত ভালো লেগেছিল। মুভি শেষে সাউথ সিটির ঠিক পাশেই 16 আনা বাঙালিতে গেছিলাম লাঞ্চ করতে। প্রথমেই নিয়েছিলাম আলু পটলের রসা, ভাত তো মাস্ট। আলু পটলের রসাটা বেশ ঘরোয়াই ছিল, সামান্য ঘি দেওয়া ছিল আর খেতেও খুব ভালো লেগেছিল। চিকেন ডাক বাংলোটাও মোটামুটি ঠিকঠাকই ছিল, কিন্তু যেটা ভালো লাগেনি সেটা হচ্ছে কাতলা মাছের কালিয়া। মাছটা বড় হলেও টেস্ট ছিল না একদমই, আর গ্রেভিটাও খুব একটা ভালো ছিল না। আমরা এইভাবেই রাস পূর্ণিমার দিনটা শেষ করেছিলাম। আসি আজকে।